কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন ত্রিনিদাদের সমুদ্র তীরে। নীল জল ঝিকমিক করছে, সূর্য ডুবছে, আর হঠাৎ দূরে একটা বিশাল ছায়া দেখা যায়। এটা কোনো সাধারণ জাহাজ নয়, এর গায়ে লুকিয়ে আছে ক্ষেপণাস্ত্রের আগুন, হেলিকপ্টারের গর্জন আর একটা দেশের অপ্রতিরোধ্য শক্তি। এই ছায়া কাছে আসতেই বাতাসে ভেসে আসে উত্তেজনার গন্ধ। এটা কি শুধু একটা জাহাজ, নাকি একটা যুদ্ধের সূচনা? 26শে অক্টোবর 2025 যুক্তরাষ্ট্রের গাইডেড ক্ষেপণাস্ত্র বিধ্বংসী যুদ্ধজাহাজ ইউএসএস গ্রেভলি পৌঁছেছে ত্রিনিদাদ ও টোবাগোর পোর্ট অফ স্পেনে, ভেনেজুয়েলার উপকূলের ঠিক কাছে। এই আগমন কি শান্তির, নাকি একটা ঝড়ের ইঙ্গিত? ইউএসএস গ্রেভলি কোনো সাধারণ জাহাজ নয়, এর পেটে আছে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র যা মুহূর্তে শত্রুপক্ষকে ধ্বংস করতে পারে। এর ডেকে আছে হেলিকপ্টার যা রাতের অন্ধকারে অদৃশ্য হয়ে আঘাত হানে। রবিবার সকালে এই জাহাজ পোর্ট অফ স্পেনে নোঙর করে। সঙ্গে এসেছে মার্কিন মেরিন সেনারা। তারা ত্রিনিদাদের প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে যৌথ মহড়া করবে বৃহস্পতিবার পর্যন্ত। কিন্তু এই মহড়া কি শুধুই অনুশীলন, নাকি বড় কিছুর প্রস্তুতি? স্থানীয়রা উৎসুক চোখে তাকিয়ে আছে। কেউ বলছে এটা আমাদের নিরাপত্তার জন্য, কিন্তু অনেকেই ভয় পাচ্ছেন, কারণ ত্রিনিদাদ ভেনেজুয়েলার থেকে মাত্র 11 কিলোমিটার দূরে। এত কাছে এই বিশাল জাহাজ কেন? এখানে গল্পটা একটু মোড় নেয়। যুক্তরাষ্ট্র বলছে যে এটা মাদক পাচারের বিরুদ্ধে যুদ্ধ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিযোগ, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো মাদক চক্রের নেতা। ক্যারিবিয়ানের জলে মাদক ভর্তি নৌকা ঘুরছে, আর তার পিছনে ভেনেজুয়েলা। গত মাস থেকে মার্কিন বাহিনী এই নৌকাগুলোতে হামলা চালাচ্ছে। অন্তত 40 জন মারা গেছে। কেউ বলছে তারা পাচারকারী, কেউ বলছে নিরীহ মাঝি। গত সপ্তাহে একটা নৌকায় হামলায় দুজন ত্রিনিদাদের লোক মারা গেছে। তাদের পরিবার চিৎকার করে বলছে ওরা মাছ ধরছিল, মাদক নয়। কিন্তু প্রমাণ গোপন। এই হামলাগুলো কি শুধু মাদক রুখতে, নাকি এটা মাদুরোর সরকারকে হুমকি? এখানেই সাসপেন্স বাড়ে। গত শুক্রবার পেন্টাগনে আরেকটা বোমা ফাটায়। তারা পাঠাচ্ছে বিশ্বের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড সোজা ক্যারিবিয়ানে। এটা যেন একটা ভাসমান শহর, যুদ্ধবিমান, পারমাণবিক ইঞ্জিন আর অসীম ক্ষমতা। ট্রাম্প আরও বলছে সিআই ভেনেজুয়েলায় গোপন অভিযান চালাবে। কি অভিযান? গুপ্তচরবৃত্তি নাকি সরাসরি আক্রমণ? গত 23শে অক্টোবর দুটো B-1B বোমা ভেনেজুয়েলার উপকূলে উড়েছে। ট্রাম্প বলছেন এটা হয়নি, কিন্তু ফ্লাইট ডেটা বলছেন অন্য কথা। ভেনেজুয়েলা পাল্টা মহড়া শুরু করেছে। তাদের প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো বলেছেন, আমরা প্রস্তুত। কিন্তু কিসের জন্য? একটা ছোট্ট লড়াই নাকি বড় যুদ্ধ? এই গল্পের মাঝে আটকে আছে সাধারণ মানুষ। ভিক্টর রোজাস ত্রিনিদাদের একজন কাঠমিস্ত্রি বলছেন, আমার পরিবার ভেনেজুয়েলায়, এই জাহাজ দেখে ভয় লাগে। কলম্বিয়ায় এক মহিলা বলছেন, আমার স্বামী মাছ ধরতে গিয়েছিল, মারা গেল। এই মানুষগুলোর গল্প কে শুনবে? ক্যারিবিয়ানের শান্ত জল এখন যুদ্ধের ময়দান। গ্রেভলি এখনও পোর্ট অফ স্পেনে। মহড়া চলছে, কিন্তু পরের ধাপ কি? জেরাল্ড আর ফোর্ড কবে আসবে? আর যদি ভেনেজুয়েলা পাল্টা আঘাত করে, এটা কি শান্তির মহড়া নাকি যুদ্ধের ডাক? এই নীল জলের নিচে লুকিয়ে আছে একটা রহস্য। ইউএসএস গ্রেভলি যেন একটা হুক, যা আমাদের টেনে নিয়ে যাচ্ছে একটা অজানা ভবিষ্যতের দিকে। কি হবে কাল, শান্তি নাকি ঝড়? আমরা অপেক্ষায় আছি। গল্প এখানেই শেষ হয়নি। আপনি কি ভাবছেন এটা কি শান্তির পথ নাকি যুদ্ধের দেবগোড়া? আমাদের কমেন্ট করে অবশ্যই জানান। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে।